আবারও সেই ধসের ঘটনা সামনে এলো অন্ডালের সিদুলি এলাকায়। এলাকার একটি পরিত্যক্ত হিন্দি বিদ্যালয়ের পাশে ধসের কারণে বিশাল গর্তের আকার নিয়েছে অনেকটা এলাকা। স্বাভাবিক কারণে আতঙ্ক ছড়িয়েছে এলাকা। জামবাদ কাজরা ইউনিটের কেকেএসসি শ্রমিক সংগঠনের সভাপতি অনুপ আচার্য জানান, এই এলাকায় বছর 15 আগে একবার ধসের ঘটনা ঘটেছিল। তার 100 ফুট দূরে আবার ধসের ঘটনা ঘটায় স্বাভাবিক কারণে আতঙ্কিত এলাকাবাসী। তিনি বলেন, ধস কবলিত স্থানটি ছিল একটি পরিত্যক্ত কয়লা খাদান, তাই বৃষ্টি হলে ধসের ঘটনা সামনে আসে। বর্তমানে ধস প্রবলিত এই স্থানটি ফেন্সিং দিয়ে ঘিরে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং ধসের কারণে যে গর্তের সৃষ্টি হয়েছে সেই জায়গাটি বালি দিয়ে ভরাট করার ব্যবস্থা করা হচ্ছে।
চালানো ছিল, পুরোনো মাইন চালানো ছিল, এগুলো এসকে খাস জামবাদ প্রপার্টি। এটা পুরো ওদের লিজ হোল্ড এরিয়া, ওই জন্য এটা এখন ওই মাইন্সে ধস নামছে। এর আগে এখানে ধস হয়েছিল একটু আগে, কিছুদিন আগে, বছর 10-15 আগে এখানে ধস হয়েছিল। এখন এখানে এটা তো অ্যাবান্ডেন্ট মাইন, এর ভেতরে যাওয়া যায় না। তো এটা এখন ধস হয়েছে, আবার দেখছি, দেখি এটা বালি কিংবা ইয়ে প্যাকিং করতে হবে। না, মানুষ আতঙ্কিত আছে, থাকবেই, ওটাই স্বাভাবিক। কিন্তু এটা তো আমাদের, এটা দেখি আমরা প্ল্যান দেখে আমরা এটা নিয়ে ডিসকাস করে আমরা এটাকে আপাতত ফেন্সিং করে দিচ্ছি। এরপরে এটাকে বালি প্যাকিং করব, বালি প্যাকিং করে এটাকে বন্ধ করবো।
বলছি এটা
রাস্তা, এটা তো ডেঞ্জার বটেই, ডেঞ্জার বটেই। এটাকে এখন আমাদেরকে এটা দেখতে হবে, এটা প্ল্যান নিয়ে দেখে এটাকে ব্যবস্থা করতে হবে। অনুপ আচার্য।
জামবাদ খনি সেফটি অফিসার প্রিন্স প্যাটেল জানান, বর্ষাকালে ধস এক স্বাভাবিক ব্যাপার খনি অঞ্চলে। তবে শীঘ্রই ধস কবলিত স্থান বালি ও মাটি দিতে ভরাট করার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও ধস প্রবলিত স্থানটির চারপাশে ফেন্সিং দিয়ে ঘেরার কাজ করা হচ্ছে।
देखिए, मानसून सीज़न है, इस टाइम होता है, ऐसा कुछ नया नहीं है यहाँ पे। तो इसमें जो पॉट होलिंग हुआ है तो इसको हम लोग ज़रूर एक्शन लेंगे। अभी फेंसिंग करा रहे हैं, उसके बाद में इस पे चर्चा करेंगे क्या है, प्लान वगैरह देख के क्या करना होगा। रास्ता है, लोग आए जाएगा, लेकिन इसको हम लोग इसको ट्रीट करेंगे, फेंसिंग करेंगे। और क्या। मैं सेफ्टी ऑफिसर हूँ, Prince Patel.
Bureau report, Activist Bangla.